পেহেলগামের হত্যার যে প্রতিশোধ, এই প্রতিশোধ নেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই রাগে ক্ষোভে ফেটে যাচ্ছে। তারা কীভাবে প্রতিশোধ নিবে, চরম প্রতিশোধ নিবে তারা পাকিস্তানের কাছ থেকে, পাকিস্তানকে উচিত জবাব দিবে, তারা পাকিস্তানকে এমন শিক্ষা দিবে যাতে পাকিস্তান জীবনে কোনোদিন এই ধরনের কোনো হামলা বা ভারতের দিকে চোখ উঁচু করে তাকানোর সাহস পায় না। যেই কথা সেই কাজ। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বট বাহিনী, গরুর মুত গোবর খাওয়া বাহিনী সবাই এক হয়ে সর্বাত্মকভাবে পাকিস্তানের উপর এক ভয়াবহ নৃশংস হামলা চালালো, যার নাম দেওয়া হলো অপারেশন সিঁদুর। সেই অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের যে কাশ্মীর, পাকিস্তান অধিষ্ঠিত যে কাশ্মীর, সে কাশ্মীরকে তারা গাজার মতো, রাফার মতো অবস্থা করে দিয়ে তাদের রাফায়েল যুদ্ধ বিমান, অন্যান্য যে যুদ্ধ বিমানগুলো ছিল সেগুলো তাদের দেশে খুব সফলভাবে ফিরে এসেছে। তারা এখন পুরো দেশ আনন্দে মাতোয়ারা। পাকিস্তানের ধ্বংস হয়েছে, পাকিস্তানের মানুষকে তারা উচিত শিক্ষা দিয়েছে। তাদের দেশে পাড়া মহল্লায় অলিতে গলিতে সে কি এক আনন্দ, সে কি এক মিছিল। তাদের দেশের প্রত্যেকটা মানুষ গোবরের গরুর গোবর, গোবর গরুর মুত খেয়ে আনন্দ উদযাপন করতেছে। গরুর গোবর আর মুতের শর্ট পড়ার কারণে তারা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে, নেপাল থেকে, ভুটান থেকে পর্যন্ত গরুর গোবর আর মুত নিয়ে এসেছে, সেটা খাইতেছে, চিয়ার্স করতেছে, আনন্দ করতেছে, মিছিল করতেছে, পাড়ায় পাড়ায় তারা রটিয়ে দেবে আজকে যুদ্ধতে আমরা জয়ী হয়েছি। ভারতের সেনাবাহিনীর কৃতিত্বে মোদি সরাসরি চলে গেছে সমুদ্রের নিচে তাদের দেবীকে দর্শন করার জন্য, দেবী পূজা দেওয়ার জন্য। বা পুরো ভারত এক আনন্দের আমেজে আছে, তারা পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে পেরেছে। কি এতক্ষণ যা শুনছেন ভাবছেন এগুলো হাসা? আরে মিয়া, এগুলো হচ্ছে সিনেমা, সিনেমা। ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্ব নিয়ে, পেহেলগাম হত্যা মামলা নিয়ে, পেহেলগাম ষড়যন্ত্র নিয়ে, বা সে পেহেলগামের যে হত্যাকাণ্ড হয়েছে এগুলো নিয়ে যে মুভি হইব, ভারত যে ভবিষ্যতে যে মুভি বানাইব, বাস্তবে তো প্রতিশোধ নেওয়ার মতো মুরত তাদের নাই। তোই তারা কি করব, আমরা দেখছি সিঁদুর নামে একটা অপারেশন পরিচালনা করছে, তাদের পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, যুদ্ধ বিমান ধ্বংস হয়ে বিড়ালের মতো তারা নিজের দেশে কেউ আত্মসমর্পণ করছে, কেউ ধরা খাইছে, কেউ তাড়াতাড়ি করে নিজের দেশে ফিরিয়ে আসছে। হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের, পাকিস্তানের অনেক বেসামরিক মানুষ মারা গেছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। তারা তো পাকিস্তানের সৈন্যদেরকে কিছু করতে পারবে না, তারা যা করতে পারবে শুধুমাত্র সাধারণ নিরীহ মানুষদেরকে। যেভাবে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের নিরীহ মানুষকে মারে, ঠিক এভাবে ভারত পাকিস্তানের যে পেহেলগামের যে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধের মধ্যে পাকিস্তানের সেনাবাহিনীর বালও ছিঁড়তে পারবে না তারা। যা পারবে সাধারণ অসহায় মানুষগুলোর ক্ষতি করতে পারবে। ভারতের মুরুদ হচ্ছে ওই পর্যন্ত। বাস্তবতা হচ্ছে কি, ভারতের পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংস করছে পাকিস্তান, এবং তাদের যে সিঁদুর, অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরের প্রতিদানে ভারতকে দেওয়া হয়েছে কি দিয়েছে সবাই তো জানি যে সোহাগ রাত। ভারতকে খুব সুন্দর করে সোহাগ রাতের মজাটা বুঝাই দিছে পাকিস্তান। তাদের সত্যিকারের বীর। সিনেমাতে আমরা দেখি ভারতীয় যে সেনাবাহিনীর বিশেষ কর্তৃ, তার বাপরে বাপ, তার সব পাড়া আলায়। ভারতের সেনাবাহিনীর উপরে পৃথিবীর কোনো সেনাবাহিনী, ভারতের রয়ের উপরে পৃথিবীতে কোনো গোয়েন্দা সংস্থা নাই, ভারতের পুলিশের উপরে পৃথিবীতে কোনো পুলিশ নেই। বাস্তবতা হচ্ছে কি জানেন, ভারত হচ্ছে একটা বিড়াল, ভারত হচ্ছে একটা বিড়াল। এরা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হুঙ্কার শুধু সিনেমাতে দিতে জানে, বাস্তবতা হচ্ছে এরা আসলে প্রত্যেকটা হচ্ছে এক একটা বিড়াল। এরা চীনের সাথে পারবে না, পাকিস্তানের সাথে কোনো কিছু ছিটতে পারবে না, শুধু বাংলাদেশ সীমান্তে এসে বাংলাদেশের অসহায় নিরীহ মানুষকে গুলি করে মারতে পারবে। আমরা এই যুদ্ধে, পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধে পুরো বাংলাদেশ পাকিস্তানের সাথে আছে। পাকিস্তান জিন্দাবাদ।